আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের নওগাঁ জেলার নিয়ামতপুর থানার ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়নের মির্ধাপাড়া গ্রামের জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান নওগাঁ ৪৬-১ আসনের বিজয় হওয়ার যে আনন্দ এই উল্লাস, এই উল্লাসের কারণে একটি আয়োজন করা হয়। এই আয়োজনে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, সবাই আনন্দ করে। এই অত্র শ্রীমন্তপুর ইউনিয়নের যে মির্ধাপাড়া গ্রামের যারা রাজনৈতিক নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু এই আয়োজনটি করেছেন। সংক্ষিপ্তভাবে আমাদের হেলাল কাজী ভাই একটু বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ, আজকে এই বিষয়টা, খাওয়া দাওয়া যে বিষয়টা, এটা উৎসব নয়, গ্রামের ছেলেপেলে তারা নিজেরা নিজেরা এটা পিকনিকের মতো এখানে আমাদেরকে দাওয়াত করলে আমরা এখানে এসেছি। আর এটা উল্লাসটা এমন নয়, এখানে জয় পরাজয়ের একটা বিষয় থাকে। বিষয়টা হচ্ছে জয় পরাজয় থাকেই, সেখানে যারা পরাজিত হয়েছে তারাও আমাদের ভাই। এটা সবাইকে নিয়ে, এখানে গ্রামের মানুষ সবাইকে নিয়ে, এখানে দলমত নির্বিশেষ সকল ধরনের লোককে নিয়ে আমরা এখানে খাওয়া দাওয়ার আয়োজন করছি এবং শুধুমাত্র এই সন্ধ্যার খাবারের একটা ব্যবস্থা করা হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তীতে সবাইকে নিয়ে আমরা সব পাড়ায় এরকম আয়োজন করার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ। যেমনটাই উনি বলছিলেন দর্শক, যে এখানে কিন্তু সকল শ্রেণী পেশার, সকল বর্ণের, সকল মতের, সকল দলের লোক কিন্তু এই কাজকে কিন্তু সবাই মিশে একাকার হয়ে আজকের এই খাওয়া দাওয়ার এই এটি উপভোগ করতেছেন।